আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আমি আপনাদেরকে অনেকগুলো প্রতিষ্ঠানের নিয়োগ দেখাবো, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠানের নিয়োগ সার্কুলারগুলো একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এই শিক্ষা প্রতিষ্ঠানের যে নিয়োগ সার্কুলারগুলো এইগুলো সম্পর্কে আপনি সকল তথ্য জানতে পারবেন এবং আপনি চাইলে আবেদন করতে পারবেন। তো প্রথমে আমরা দেখাবো যেটা, সেটা হচ্ছে Mirpur cantonment public school and college. এখানে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে এই প্রতিষ্ঠানে একজন পিয়ন খণ্ডকালীন নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমমান পাশ থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সম্পন্ন যারা আছে তাদেরকে একটু অগ্রাধিকার দেওয়া হবে। বেসিক্যালি সকলে আবেদন করতে পারবে। আগ্রহী প্রার্থীদের জন্য এখানে ওয়েবসাইট দেওয়া আছে www.mcpsc.edu.bd, প্রবেশ করে অনলাইনে আবেদন করতে হবে। তো এটা দেখতে পারতেছেন দৈনিক শিক্ষা.com.bd, এই যে নিউজ পোর্টাল আছে, আমি এখান থেকে সরাসরি দেখাচ্ছি Mirpur cantonment public school Dhaka সেনানিবাসে। তো কেউ যদি আবেদন করতে চান এটাতে আবেদনটা করতে পারেন। এর পরবর্তীতে সার্কুলার যেটা দেখাবো আমরা, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় বারুয়াখালী উচ্চ বিদ্যালয়ে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে আপনার বলা হয়েছে যে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব অর্থায়নে একজন ইংরেজি শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তো যারা ইংলিশ শিক্ষক রয়েছেন বা ইংলিশ ডিপার্টমেন্ট থেকে যারা লেখাপড়া করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা 300 নম্বরের ইংরেজি বিষয় সহ স্নাতক বা স্নাতক ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি অনার্স পাস করে থাকেন ইংরেজি ডিপার্টমেন্ট থেকে অথবা ডিগ্রি পাস করেন ইংরেজি ডিপার্টমেন্ট থেকে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। এনটিআরসির নিবন্ধন যারা করছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন প্রক্রিয়া বলা হয়েছে আগ্রহী প্রার্থীদেরকে 5 মার্চ 2026 তারিখের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র, 2 কপি ছবি, মোবাইল নাম্বার সহ আবেদনের নিচের যে ঠিকানা, এই ঠিকানায় পৌঁছানোর জন্য অনুরোধ করা হইল। তো দেখতে পারতেছেন এখানে প্রধান শিক্ষক বারুয়াখালী উচ্চ বিদ্যালয়, হাট বারুয়াখালী, উপজেলা নবাবগঞ্জ, জেলা ঢাকা, এই মোবাইল নাম্বার আছে। তো আপনারা এই ঠিকানায় সরাসরি গিয়ে এই প্রতিষ্ঠান যেটা দেখতে পারতেছেন, এখানে আপনি আপনার যে ডকুমেন্টগুলোর কথা বলা আছে এগুলো দিয়ে আবেদনটা করতে পারেন অথবা আপনি যোগাযোগ করতে পারেন। এরপরে দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা নিয়োগ সার্কুলার। তার আগে একটা বিষয় বলে নেই, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন বা নতুন দেখতেছেন চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সকল সরকারি নিয়োগ সার্কুলারগুলো এই চ্যানেলে পাবেন। পাশাপাশি বেসরকারি এরকম ভালো ভালো যে সার্কুলারগুলো যখন প্রকাশ করা হয় আমরা আমাদের এই চ্যানেলে দেখানোর চেষ্টা করি। তো অবশ্যই আমাদের চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এটা হচ্ছে আপনার একটা শিক্ষা প্রতিষ্ঠানের চাকরি, যেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিধি মোতাবেক প্রদেয় অনন্য ভাতাদি সহ 35,000 থেকে 67,000 জাতীয় বেতন স্কেল 2015 এর অনুকূলে বিশ্ববিদ্যালয়ের মসজিদুল জামিয়ার একটি স্থায়ী শূন্য স্থায়ী ইমাম খতিব পদ পূরণের জন্য 50,000 টাকা বিনিময়ে রেজিস্ট্রার দপ্তর জনবল নিয়োগ দেবে। অর্থাৎ একজন ইমাম নিয়োগ দেওয়া হবে। তো স্থায়ীভাবে একজন কিন্তু ইমাম নিয়োগ দেওয়া হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মসজিদ রয়েছে মসজিদুল জামিয়া। তো এইখানে তো যারা কওমি মাদ্রাসা থেকে লেখাপড়া করছেন অথবা যারা আলিয়া মাদ্রাসা থেকে, তো আপনারা কিন্তু এটাতে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই সরকার কর্তৃক অনুমোদিত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা জিপিএ বেতন স্কেলের 3.50 অথবা জিপিএ 4 স্কেলে 3.50 স্নাতক পাশ সহ কামিল অথবা ইসলামিক স্টাডিজ অথবা আরবি সমমান বিষয়ে এমএ ডিগ্রিধারী ও কোরআনের হাফেজ হতে হবে, তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। প্রার্থীকে ইসলাম বিষয়ে যত হাদিস, তাফসির, ফিকা ইত্যাদি সম্পর্কে জ্ঞান সম্পূর্ণ হানাফি মাযহাবের হতে হবে। প্রার্থীকে কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের মসজিদের একম শ্রেণীর সমমান পদে ইমাম হিসেবে কমপক্ষে 6 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আচ্ছা, এরপর বলা আছে এখানে রেজিস্টার অনুকূলে প্রদত্ত 750 টাকা মূল্যের পে অর্ডার, ব্যাংক ড্রাফট এবং সকল পরীক্ষা পাশের সার্টিফিকেট ও প্রশংসাপত্রের সত্যায়িত প্রতিলিপি সহ 8 দরখাস্ত আগামী 2026 তারিখের মধ্যে রেজিস্ট্রার 203 নং কক্ষে নিকট পৌঁছাতে হবে। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার 203 নম্বর কক্ষে আপনার সকল তথ্যগুলো এবং আপনার এখানে শিক্ষাগত যোগ্যতা এবং আপনার বায়োডাটা এই ঠিকানায় পৌঁছায় দিলে কিন্তু আপনার আবেদনটা হয়ে যাবে। পরবর্তী সার্কুলারটা দেখবো, সেটা হচ্ছে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজ সোনারগাঁও। তো এখানে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে 10টি পদ রয়েছে, যেখানে বলা আছে যে 10 পদে শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে Sonargaon ideal school and college. আবেদনের শেষ সময় 20 ফেব্রুয়ারি। তো ideal school and college Sonargaon এই নিয়োগ সার্কুলারটা প্রকাশ করা হয়েছে, যেখানে প্রভাষক নিয়োগ দেওয়া হবে একজন, গণিতে 2 জন, এছাড়াও ইংরেজিতে 2 জন, আইসিটিতে একজন, অর্থনীতিতে একজন, হিন্দু ধর্মে একজন, কৃষি শিক্ষাতে একজন, গার্হস্থ্য বিজ্ঞানে একজন। তো দেখতে পাচ্ছেন মোট কিন্তু 10টি পদ রয়েছে। তো এগুলোতে আবেদনের জন্য অনার্স অথবা মাস্টার্স পাশ করলে আবেদন করতে পারবেন। আর আবেদনের জন্য এখানে বলা আছে 8,000 থেকে 15,000 টাকা, এটা হচ্ছে বেসিক সম্মানী স্যালারি দেওয়া হবে। তো এছাড়া বলা আছে যে অফিস সহকারী কাম কম্পিউটার পদে একজন নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীকে ষষ্ঠ হতে দ্বাদশ শ্রেণী পর্যন্ত ক্লাস করার মন মানসিকতা থাকতে হবে। আবেদন পদ্ধতি: আগ্রহী আগামী 1/2/2026 তারিখের মধ্যে সকল কাগজ পত্র সহ আবেদন সরাসরি এই যে ইমেল দেওয়া আছে এই ইমেইলের জন্য, এই ইমেইলে আপনার সকল তথ্যগুলো আপনাকে সাবমিট করে দিতে হবে। তো এই তারিখ থেকে আবেদনটা শুরু হয়েছে আর কি, আবেদনটা এই 1/2 থেকে শুরু হয়েছে, অর্থাৎ হচ্ছে ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে আবেদনটা শুরু হয়েছে, যেটা কিন্তু 20 তারিখ পর্যন্ত চলবে, অর্থাৎ 20/2/2026 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন 10টা পর্যন্ত। আর এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ideal school and college Sonargaon. তো এর পরবর্তী সার্কুলারটা আমরা এখান থেকে দেখবো, যেটা হচ্ছে আন্নুর মডেল দাখিল মাদ্রাসা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। 8 ফেব্রুয়ারি এই নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে আন্নুর মডেল মাদ্রাসা। তো এখানে যারা আবেদন করতে চান করতে পারেন, যেখানে পাঁচটি পদ রয়েছে, 5 পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে আন্নুর দাখিল মাদ্রাসা। আগ্রহী প্রার্থীদের আগামী 18 ফেব্রুয়ারি 2026 তারিখ অফিস সময়ের মধ্যে শিক্ষাগত যোগ্যতার বিবরণ, জীবন বৃত্তান্ত, সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের ছবি সহ নিম্ন বর্ণিত ঠিকানায় স্বহস্তে লিখিত আবেদন ডাকযোগে সরাসরি অথবা নিজে গিয়ে হোক, কুরিয়ারের মাধ্যমে হোক, যে কোনো উপায়ে কিন্তু আপনাকে সকল তথ্যগুলো আপনাকে এই ঠিকানায় পৌঁছে দিতে হবে আন্নুর মাদ্রাসা।
আচ্ছা, এখানে সার্কুলারটা দেখতে পারতেছেন, এখানে একাডেমিক ইনচার্জ নেওয়া হবে একজন, যেখানে পুরুষ, এখানে 2 বছরের অভিজ্ঞতা লাগবে, বেতন সম্মানজনক দেওয়া হবে, আবাসিকভাবে থাকতে হবে। এবং সহকারী শিক্ষক আরবি, তারপরে সহকারী শিক্ষক ইংরেজি একজন, তারপরে হচ্ছে আরবি একজন, সহকারী শিক্ষক গণিত একজন, সহকারী শিক্ষক বিজ্ঞান একজন। তো সবগুলো কিন্তু মাস্টার্স পাস করতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর পুরুষ মহিলা নিয়োগ দেওয়া হবে ইংরেজি, গণিত এবং বিজ্ঞানে, বেতন সম্মানজনক দেওয়া হবে। যদি কারো মানে এর আগে কোনো প্রতিষ্ঠানে জবের কাজে মানে জব করে থাকেন বা কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন, সেক্ষেত্রে তাকে অগ্রাধিকার দেওয়া হবে। তো 18 ফেব্রুয়ারি পর্যন্ত আবেদনটা করতে পারবেন, 18 ফেব্রুয়ারি বলা আছে। পরীক্ষা তারিখ হচ্ছে 21শে ফেব্রুয়ারি, অর্থাৎ 18 তারিখে আবেদনটা করবেন এবং পরীক্ষা 21 তারিখে হবে। তো এই যে আন্নুর মডেল মাদ্রাসা, ইরফান ভিলা, নতুন বাস স্ট্যান্ড, মাইজদি, নোয়াখালী, এই ঠিকানায় আপনারা পাঠিয়ে দিবেন। তো এখানে অধ্যক্ষ নাম্বারও দেওয়া আছে। এর পরবর্তী যে সার্কুলারটা দেখবো সেটা হচ্ছে BTCL ideal school and college, এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এই সার্কুলারটাও দেখতে পারেন, এটা মোটামুটি বড় একটা নিয়োগ সার্কুলার, যেখানে ঐতিহ্যবাহী বিটিসিএল আইডিয়াল স্কুল সাবেক টিএনটি উচ্চ বিদ্যালয় প্রদত্ত আকর্ষণীয় বেতন নবম দশম শ্রেণীতে পড়াতে দক্ষ একজন শিক্ষক এবং একজন বিজ্ঞান শিক্ষক নিয়োগ দেওয়া হবে। তো একজন ইংরেজি এবং একজন বিজ্ঞান শিক্ষাগত যোগ্যতা স্ব স্ব বিষয়ে অনার্স মাস্টার্স পাস থাকলে আবেদন করতে পারবেন। আর এখানে বলা আছে 15 দিনের মধ্যে আবেদন করতে হবে, 8 তারিখ থেকে 15 দিন, অর্থাৎ 25 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। প্রধান শিক্ষক বরাবর পাঠাতে হবে। প্রধান শিক্ষক BTCL ideal school and college, এই যে ঠিকানা দেওয়া আছে, সাবেক টিএনটি রোড বিদ্যালয়, মগবাজার, ঢাকা। এই যে এই প্রতিষ্ঠানে যারা আবেদন করতে ইচ্ছুক আবেদনটা করতে পারেন, মগবাজারে এই প্রতিষ্ঠান রয়েছে। সো আপনারা নিজে যেয়ে অথবা কুরিয়ারের মাধ্যমে আবেদনটা পৌঁছে দিতে পারেন ডকুমেন্টগুলো, আর নিজে ঢাকায় থাকলে আপনারা নিজেই পাঠাতে পারেন আবেদনগুলো। হাজী মোহাম্মদ আনোয়ার হোসেন স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন। এখানে আপনার বলা আছে যে কয়েকটি পদে নিয়োগ দেওয়া হবে, যেখানে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবেন। Haji Mohammad Anwar Hossain school and college, যেখানে বিজ্ঞান বিষয়ক সহকারী শিক্ষক 3 জন নিয়োগ দেওয়া হবে। তো অনার্স ডিগ্রি অথবা মাস্টার্স পাস করলে আবেদন করতে পারবেন। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি একজন নিয়োগ দেওয়া হবে। এছাড়াও এখানে সহকারী শিক্ষক দিবা শাখা শারীরিক শিক্ষাতে একজন নিয়োগ দেওয়া হবে। সহকারী শিক্ষক কিন্তু 2 জনকে নিয়োগ দেওয়া হবে। আবেদনের জন্য এখানে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, 2 কপি ছবি, জাতীয় পরিচয়পত্র, ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ফটোকপি, এগুলো আপনাদেরকে একটা খামের মধ্যে নিয়ে এই যে সকাল 10টা অফিস চলাকালীন সময় আপনারা পাঠিয়ে দিতে হবে। তো এই যে পাঠিয়ে দেওয়ার হচ্ছে বিষয় এখানে বলে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আবেদনটা পাঠাবেন হচ্ছে Haji Mohammad Anwar Hossain school and college, Rupshi, Barabari, Rupganj, Narayanganj, এই ঠিকানায় আপনারা পাঠিয়ে দিবেন। তো এরপর এখানে আরেকটা সার্কুলার দেখাবো, সেটা হচ্ছে আল ইহসান একাডেমি জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আল ইহসান একাডেমি কয়েকটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে এবং বার্ষিক বেতন, বেতন ভাতা, সকল সুবিধা, বোনাস সবকিছু আপনি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার আল ইহসান স্কুল অ্যান্ড কলেজ, যেখানে সহকারী শিক্ষিকা নিয়োগ দেওয়া হবে 4 জন, সহকারী শিক্ষক 3 জন, বাবুর্চি 2 জন, সহকারী অফিস সহকারী 2 জন এবং সিকিউরিটি 2 জন নিয়োগ দেওয়া হবে। তো আবেদনটা করতে চাইলে করতে পারেন। এখানে আপনার সকল যোগ্যতা তথ্য যোগাযোগ করে আপনারা এই যে নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ, এই ঠিকানা পাঠাবেন, অথবা ইমেইলেও আপনি আপনার সকল ডকুমেন্টগুলো পাঠাইতে পারেন। এটা হচ্ছে লেক সিটি রোড, বোটঘাট, খিলক্ষেত, ঢাকায় অবস্থিত। তো এরপর সার্কুলারটা দেখবো, হাজী ইয়াসিন বানু স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে কয়েকটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এই প্রতিষ্ঠানে। তো এখানে আবেদন 19শে ফেব্রুয়ারি পর্যন্ত করতে পারবেন। Haji Yasin Banu school and college, যেখানে বলা আছে যে গণিতে দুইজনকে নিয়োগ দেওয়া হবে, অনার্স অথবা ডিগ্রি পাস, অনার্স অথবা মাস্টার্স পাসও আবেদন করতে পারবেন। ইংরেজিতে মাস্টার্স যারা করছেন তারা কিন্তু অনার্স করছেন বা মাস্টার্স করছেন আবেদন করতে পারবেন। বিজ্ঞানে যারা অনার্স বা মাস্টার্স করছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। সরাসরি মোবাইলে, সরাসরি ইমেইলে বা ইমেইলের মাধ্যমে শিক্ষক বরাবর সরাসরি মেইলে প্রধান শিক্ষক বরাবর আবেদন করতে হবে। 19 তারিখের মধ্যে আবেদনটা করবেন। এখানে বলা আছে যে আবেদনপত্রের সাথে 2 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং সকল প্রাতিষ্ঠানিক সনদের ফটোকপিগুলো জমা দিবেন। ইমেইলের মাধ্যমে অবশ্যই আপনার আবেদনটা করতে হবে, যেখানে ইমেইলের মধ্যে আপনার সাবজেক্টের মধ্যে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা এগুলো উল্লেখ করে দিবেন। এবং আবেদনটা কিন্তু 19 তারিখ পর্যন্ত শুরু হবে এবং 19 তারিখ পর্যন্ত শেষ হবে। আর 21 তারিখে আপনার যে এখানে গিয়ে আপনার পরীক্ষাটা হবে। তো হওয়ার পরে যদি হয় তাহলে তো আপনার হয়ে গেল। সো এই যে এখানে দেখতে পারতেছেন এই নাম্বারে ইমেইলে যোগাযোগ করবেন। এরপর আমরা আরেকটা সার্কুলার দেখবো, শহীদ জিয়াউর রহমান ডিগ্রি কলেজে চাকরির সুযোগ, যেখানে বলা আছে শহীদ জিয়াউর রহমান ডিগ্রি কলেজ ঝিনাইদহেতে কয়েকটি পদে নিয়োগ দেওয়া হবে, যেখানে আবেদন ফি 1000 টাকা, বিজ্ঞপ্তি প্রকাশের 15 দিনের মধ্যে আবেদন করতে হবে। শহীদ জিয়াউর রহমান ডিগ্রি কলেজে যেখানে মোটামুটি অনেকগুলো শিক্ষক নিয়োগ দেওয়া হবে, দেখতে পারতেছেন পদার্থ, উদ্ভিদ, তারপরে গণিত, প্রাণীবিদ্যা দুইজন, তারপরে এখানে বাংলা, ইংরেজি, রাষ্ট্রবিজ্ঞান, সমাজবিজ্ঞান, হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, ইতিহাস, ইসলামের ইতিহাস, ভূগোল, দর্শন, সমাজকর্ম, ইসলামিক শিক্ষা তিনজন করে প্রভাষক নিয়োগ দেওয়া হবে। তো মোটামুটি অনেক বড় একটা সার্কুলার, যারা এটাতে আবেদন করতে চান করতে পারেন। এটাতে আবেদনের জন্য 1000 টাকা পে অর্ডার করে দিতে হবে। সভাপতি বরাবর এই বিজ্ঞপ্তিটা পাঠাতে হবে। শহীদ জিয়াউর রহমান ডিগ্রি কলেজ, এটা হচ্ছে ফতেপুর, খালিশপুর, মহেশপুর, ঝিনাইদহ। এটা আপনারা আবেদনটা পাঠিয়ে দিবেন, তাহলে আপনার আবেদনটা হয়ে যাবে। সো দেখতে পারতেছেন এখানে অনেকগুলো সার্কুলার দেখালাম, আপনারা যেটাতে ইচ্ছা সেটাতে আবেদন করতে পারেন। এছাড়াও এশিয়ান ইউনিভার্সিটিতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে প্রভাষক নিয়োগ দেওয়া হবে computer science, computer science and engineering, English, business administration, তারপর অর্থনীতি, সরকার, রাজনীতি, সমাজবিজ্ঞান, নৃবিজ্ঞান, সমাজকর্ম, ইসলামিক স্টাডিজ, ইসলামিক ইতিহাস, সভ্যতা, বাংলা বিজ্ঞান, এগুলো যে সাবজেক্ট আছে এই সাবজেক্ট থেকে যারা লেখাপড়া করছেন, পিএইচডি করছেন, স্নাতক করছেন, স্নাতকোত্তর করছেন, তারা কিন্তু আবেদন করতে পারেন। এখানে বেতন ভাতাগুলো দেওয়া আছে। তো আবেদন করতে চাইলে Asian University of Bangladesh, Bangabandhu road, Ashulia, Dhaka এই ঠিকানায় আপনারা পাঠিয়ে দিবেন, অথবা ইমেইলও আপনি আপনার তথ্যগুলো পাঠাতে পারেন। যাই হোক, অনেকগুলো সার্কুলার দেখালাম, যে যেটাতে ইচ্ছা আবেদনটা করতে পারেন। তো এইরকম সার্কুলারগুলো আপনি নিত্য নতুন পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, কমেন্ট বক্সে ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।